গল্পের শুরুতে আমরা দেখি চল্লিশ বছরের এক অসাধারণ সুন্দরী নারী, নাম তার অ্যালিস। বিবাহ বিচ্ছেদের পর সে তার ছোট মেয়েকে নিয়ে থাকে। প্রতিদিন সকালেই মেয়েকে বোনের বাড়িতে রেখে দ্রুত অফিসের দিকে ছুটে যায়, নিজের জীবনে যেন শুধু দৌড় আর দৌড়। বাইরে থেকে সে শক্ত, ব্যস্ত, সফল। এই ক্লান্ত জীবনের সামান্য ছুটি অ্যালিস ব্রাজিল ঘুরে ফিরছে মেয়েকে সাথে নিয়ে, আর ফেরার পথে ভাগ্য যেন একটু খেলা দেখায়। প্লেনে সে দেখা পায় অ্যাডাম নামের এক ছেলেকে, বয়স মাত্র বিশ বছর, সরল, উচ্ছ্বসিত, কলেজ পড়ুয়া। ইকোনমি ক্লাসের টিকিট বুক করেও তার সিট না পেয়ে ভুলবশত সে এসে বসে পড়ে বিজনেস ক্লাসে, ঠিক অ্যালিসের পাশেই। প্রথমবার বিজনেস ক্লাসের বিলাসিতায় অ্যাডামের চোখে আনন্দ, আর অ্যালিস তখনও ল্যাপটপে চোখ গুঁজে ব্যস্ত, যেন এই পৃথিবীতে তার আর কিছুই নেই কাজ ছাড়া। ঠিক তখনই ঝাঁকুনিতে কেঁপে ওঠে পুরো বিমান। বুকের মধ্যে আতঙ্ক জমে ওঠে অ্যালিসের। এত ঠান্ডা গাম্ভীর্য ভেঙে সে অবচেতনে শক্ত করে ধরে ফেলে অ্যাডামের হাত। মুহূর্তটা ছোট, কিন্তু অ্যাডামের জন্য তা যেন এক বিস্ফোরণ। প্রথমবার কোনো মেয়ের হাত তার হাতে, তাও এমন একজন নারী। এমন সৌন্দর্য, এমন মহিমা, এমন রহস্য। তার ভেতরে তখন এক অদ্ভুত আবেগ, বিস্ময় আ আকর্ষণ। ঝড় থেমে গেলে বিমানও নেমে আসে, আর অ্যালিস যেন আবার বরফের দেয়াল তুলে চলে যেতে থাকে। অ্যাডাম চায় কথা বলতে, কিছু বলতে, কিন্তু অ্যালিস শুধু হালকা গুডবাই বলে চলে যায়। আর ঠিক সেই সময় অ্যাডামের চোখে পড়ে অ্যালিসের পেনড্রাইভ পড়ে আছে সিটের নিচে। সে দৌড়ে নামতে চাইলে দেরি হয়ে যায়। বাইরে এসে শুধু দেখে অ্যালিস তার বোনের গাড়িতে উঠে চলে যাচ্ছে, আর সে দাঁড়িয়ে থাকে অবাক, হতাশ, কিন্তু এক অদ্ভুত টান নিয়ে। গাড়িতে ফেরার পথে অ্যালিসের বোন তাকে বোঝায়, চেষ্টা করো, একজন ভালো ডাক্তারের সঙ্গে দেখা করো, একটা নতুন শুরু করো। কিন্তু অ্যালিস কঠিন মুখে বলে দেয়, না, আমি আর বিয়ে করতে চাই না। এই কথা শুনে রাগ আর হতাশায় মুখ শক্ত করে যায় তার বোনের, কারণ সে চায় অ্যালিস আবার বাঁচুক, হাসুক, কারো সাথে হাত ধরে নতুন করে শুরু করুক। অ্যালিস আবার তার ব্যস্ত অফিস জীবনে ফিরে আসে, কিন্তু অফিস মানেই তার জন্য চাপ, চোখের কোণ দিয়ে তাকানো সহকর্মীরা, আর পেছনে ফিসফিস করে গুজব। সবাই ভাবে অ্যালিস খুব রুড, নিজেকে অনেক কিছু ভাবে। তবু অফিসে একজন মানুষ আছে, একজন পুরুষ সহকর্মী, যে সত্যিই তার পাশে দাঁড়ায়, তাকে বোঝে, সমর্থন করে। হঠাৎ এক কর্মী এগিয়ে এসে বলে, ম্যাম, আতঙ্ক, অপমান সব মিলেমিশে। রাত নেমে আসে, অফিস ফাঁকা। অ্যালিস একা বসে ভাবছে, কি করে নতুন কিছু আনব।
কিভাবে আবার জিতব? ঠিক তখনই সেই কর্মী এসে একটা চিরকুট দিয়ে যায়, ছেলেটা নাকি কোনো পেনড্রাইভের কথা বলছিল। অ্যালিসের মনে বিদ্যুৎ চমকের মতো সত্যিটা ফিরে আসে, সে তো প্লেনে পেনড্রাইভ হারিয়ে ফেলেছিল। এক সেকেন্ডও দেরি না করে সে নম্বর ডায়াল করে। তুমি কোথায়? আমার পেনড্রাইভ দরকার, খুব গুরুত্বপূর্ণ। ওদিকে অ্যাডাম তখন বন্ধুদের সাথে একটা বারে, হাসাহাসি, সঙ্গীত, রাতের আলো। ফোন পেয়ে সে খুশি, এসো, আমি বারের ভেতরে আছি। অ্যালিস আসে, একটু অস্বস্তি, একটু অচেনা রাত। ঠিক তখনই অ্যালিসের অফিসের দুই সহকর্মীও সেখানে থাকে। তারা অবাক, হতবাক। অ্যালিস? তার সাথে এমন এক তরুণ ছেলে। অ্যালিস তাড়াহুড়োয় বলে, আমার পেনড্রাইভটা দাও, আমাকে যেতে হবে। অ্যাডাম শান্ত স্বরে, ওটা বাড়িতে, আমাদের যেতে হবে। বাইরে এসে অ্যাডাম স্কুটারের দিকে ইশারা করে। অ্যালিস ঠিকমতো পড়তে পারে না, অ্যাডাম এগিয়ে গিয়ে হেল্প করে। মুহূর্তটা কোমল, একটু কাছাকাছি, একটু শ্বাসের স্পর্শ। আর দূরে সেই দুই সহকর্মী লুকিয়ে ছবি তোলে, এমন অ্যাঙ্গেল যাতে মনে হয় তারা চুমু খাচ্ছে। একটা ফিসফিস হাসি, আর সেই ছবি ছড়িয়ে পড়ে অনলাইনে। অ্যাডামের বাড়ি। তার বাবা বসে আছেন। অ্যাডাম ইচ্ছে করেই ধীরে ধীরে কথা বলে, সময় টেনে, যেন অ্যালিস আর একটু থাকুক, তার কথা শুনুক, তার দিকে তাকাক। সে জানে পেনড্রাইভটা এখনই দিতে পারত, কিন্তু এই সময়টুকু, এই মুহূর্ত সে হারাতে চায় না। অ্যালিসের চোখে ক্লান্তি, আর অ্যাডামের চোখে একদম শিশুর মতো উচ্ছ্বাস। সে এসেছে আমার জন্য। কিন্তু যখন অ্যাডাম পেনড্রাইভটা অ্যালিসের হাতে দেয় আর অ্যালিস বাড়ি থেকে বেরোতে যায়, তখন অ্যাডাম একটু ইতস্তত করে জিজ্ঞাসা করে, উম, আমি কি তোমাকে আমার স্কুটারে করে নামিয়ে দিতে পারি? অ্যালিস শান্তভাবে হাসে, যেন দূরত্ব বজায় রাখতে চাইছে, না, আমি ক্যাব নেব। অ্যাডাম আবার সাহস করে বলে, তাহলে আমরা কি কখনো কফি খেতে যেতে পারি? অ্যালিস কোনো উত্তর দেয় না, শুধু ছোট করে হেসে বলে, ধন্যবাদ, আর চলে যায়। পরের দিন অফিসে ঢুকতেই সবাই তার দিকে অদ্ভুতভাবে তাকাতে থাকে। অ্যালিস কিছুই বুঝতে পারে না, এরা আমাকে এভাবে দেখছে কেন? হঠাৎ একজন সহকর্মী তার ফোন দেখিয়ে বলে, দেখো, কেউ তোমার আর অ্যাডামের একটা ছবি অনলাইনে পোস্ট করেছে। সবাই ভাবছে তোমরা দুজন চুমু খাচ্ছ। অ্যালিস হতবাক, কি? এটা তো শুধু একটা ভুল বোঝাবুঝি।
এমন কিছুই হয়নি। কিন্তু আশ্চর্যের বিষয়, তার বস ভীষণ খুশি। সে বলে, ওয়াও, আমি তোমার নতুন ইমেজটা ভালোবাসছি। অ্যালিস অস্বস্তিতে, এটা কিছুই না। বস জোর দিয়ে বলে, না না, এটাই চাই। ছেলেটা তোমার থেকে অনেক ছোট, পারফেক্ট। আমাদের ম্যাগাজিন ইয়ং অডিয়েন্সকে টার্গেট করে। তোমার এই সম্পর্ক আমাদের ব্র্যান্ডকে তরুণ ভাবাবে। মানুষ মশলাদার গল্প পছন্দ করে, এটা সেল করবে। কিন্তু অ্যালিসের মন মানে না, আমি তো ওর মতো ছোট ছেলের সাথে ডেট করতে চাই না। বন্ধুকে বললে সে পরামর্শ দেয়, শুধু দেখানোর জন্য ডেট করো, তোমার বস খুশি হবে, প্রমোশন পাবে। অ্যালিস দ্বিধায়, কারো অনুভূতি নিয়ে খেলা, মিথ্যে সম্পর্ক। তবু প্রমোশনের লোভ, ক্যারিয়ারের স্বপ্ন, শেষমেশ সে সিদ্ধান্ত নেয়, ঠিক আছে, চেষ্টা করি। পরের দিন অ্যালিস অ্যাডামের সাথে দেখা করে। অ্যাডাম নতুন লুকে, স্মার্ট, কনফিডেন্ট। সে অ্যালিসের দিকে তাকিয়ে থাকতে পারে না, চোখটা আটকে যায়। অ্যালিস কোমল সুরে খেলাভাবে কথা শুরু করে। অ্যাডাম বিশ্বাসই করতে পারে না, আমি অ্যালিসের সাথে। সেই রাতে অ্যালিস তাকে নিয়ে যায় তার এক বন্ধুর শোতে। চারপাশের সবার সামনে অ্যালিস যেন ইচ্ছা করেই দেখায় সে তার থেকে বিশ বছর ছোট একটা ছেলের সাথে আছে। শোর হোস্ট অর্থাৎ অ্যালিসের বন্ধু অতিরিক্ত ঘনিষ্ঠ হলে অ্যাডাম বিরক্ত, এটা কি, কেন স্পর্শ করছে? সে অনুষ্ঠান নিয়েই ঠাট্টা শুরু করে। অ্যালিস হাসে, আর সেই হাসি বন্ধুটিকে অস্বস্তি দিয়ে চলে যেতে বাধ্য করে। পরে দুজন একা। অ্যাডাম নরম কণ্ঠে সত্যি আবেগে বলে, আমি কখনো ভাবিনি যে তোমার সাথে এভাবে দেখা হবে, এভাবে সময় কাটাব। সে জানে অ্যালিস তালাকপ্রাপ্ত, তার একটা মেয়েও আছে। তবু অ্যাডামের চোখে একটাই অনুভূতি, অবিশ্বাস্য সৌভাগ্য, একটু লজ্জা আর গভীর টান। অ্যাডাম তাকে বাইরে নিয়ে গিয়ে চমকে দিত এবং অ্যালিস সেই প্রতিটি মুহূর্ত উপভোগ করত। তাদের মধ্যে ধীরে ধীরে জন্ম নিত গভীর অনুভূতি, যেন দুজন দুজনার মাঝেই হারিয়ে যাচ্ছিল। তারা সত্যিই খুব খুশি ছিল। একদিন অ্যাডাম নরম গলায় জিজ্ঞেস করল, তুমি এত সুন্দরী, ধনী, তাহলে আমাকে কেন পছন্দ করলে? অ্যালিস থমকে গেল, কিছু বলতে পারল না। কারণ সে জানত প্রথমে অ্যাডামকে সে ব্যবহার করেছিল নিজের সুবিধার জন্য, কিন্তু আজ আজ সে সত্যিই তার প্রেমে পড়েছে। কিছুদিন পর অ্যালিস পদোন্নতি পায়, সবাই খুশি, তার মুখেও হাসি। কিন্তু নিজের মনে সে শুধু একটি কথা ভাবতে থাকে, এটা কি ঠিক? আমি কি এই সম্পর্কটা চালিয়ে যাব?
ঠিক তখনই, মাফ করবেন, শুনুন। অ্যালিস যখন অ্যাডামের সাথে দেখা করে, অ্যাডাম তার চোখে চোখ রেখে বলে, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই। অ্যালিস হতবাক, তার কণ্ঠ কেঁপে ওঠে। সে ধীরে বলে, না অ্যাডাম, আমরা এক নই। আমি তোমার থেকে কুড়ি বছর বড়। তোমার সামনে দীর্ঘ জীবন, আমার সামনে দায়িত্ব। আমার মেয়ে আছে, আমার কাজ আছে। আর সমাজ? মানুষ কি বলবে? আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমরা একসাথে থাকতে পারব না। অ্যাডাম থেমে থাকলেও অ্যালিস চলে যায়। হ্যাঁ, সে চলে যায়, কারণ সে জানত সে ভুল করেছে। সে প্রথমে অ্যাডামকে ব্যবহার করেছিল, কিন্তু এখন এখন সে সত্যি সত্যিই তাকে ভালোবাসে, আর সেই ভালোবাসা তাকে ভিতর থেকে ছিঁড়ে ফেলছে। অ্যাডাম থেকে দূরে গিয়ে অ্যালিস ভেঙে পড়ে। একা, ফাঁকা, নিঃশব্দ ঘরে সে শ্বাস নেয়। তবু অ্যাডামকে ভুলতে পারে না। অ্যাডামও ভেঙে যায়, বাবার কাছে কাঁদে। তার বাবা ধীরে বলে, আমি যখন তোমার বয়সে ছিলাম, আমিও প্রেমে পড়েছিলাম। এটা স্বাভাবিক, কিন্তু সামনে এগোতে হবে। কয়েকদিন পর সিইও আসে, কভার ছবি দেখে অখুশি, নতুন মুখ খোঁজে, আর তখনই সে অ্যালিসের ল্যাপটপে অ্যাডামের ছবি দেখে। তার চোখ চিনে ফেলে ছেলেটাকে, সেই ফ্যাশন শোর ছেলে যে পড়ে যাওয়া মেয়েটিকে বাঁচিয়েছিল। সিইও বলে, ওই ছেলেকেই চাই। অ্যালিসের বুক কেঁপে ওঠে। সে অ্যাডামকে আর দেখতে চায় না, কিন্তু বসের চাপে তাকে রাজি হতে হয়। সে অ্যাডামকে ফোন দেয়, মেসেজ করে, আর দূরে বসে থাকা অ্যাডাম মদ হাতে, ভাঙা হৃদয় নিয়ে নীরবে সব উপেক্ষা করে, যেন সে সত্যিই ভগ্ন প্রেমিক। সে রাগে ফোন ধরেও না, মেসেজও পড়ে না, কারণ তার ভেতর এখনও ব্যথা, অভিমান এবং এক অদ্ভুত প্রশ্ন। তারপর অ্যালিস সরাসরি অ্যাডামের বাড়িতে পৌঁছে গেল, যেন তার বুকে জমে থাকা সব কথা আজকেই শেষ করবে। দরজা খুলতেই অ্যাডামের চোখে প্রথমে ঝলক। সে ভাবে, হয়তো আজ সবকিছু ঠিক হয়ে যাবে, হয়তো অ্যালিস আবার ফিরে এসেছে তার জন্য। কিন্তু অ্যালিস শান্ত গলায় বলে, শোনো, তোমাকে ম্যাগাজিনের মডেল হিসেবে চাই, প্রজেক্টটা খুব গুরুত্বপূর্ণ। এক মুহূর্তে অ্যাডামের মুখ বদলে যায়, হাসি মিলিয়ে যায়, রাগ আর অপমান মিশে চোখে আগুন জ্বলে ওঠে। সে ফিস ফিস করে বলে, তুমি এসেছ ভালোবাসার জন্য নয়, আবার কাজের জন্য। তারপর উচ্চস্বরে বলে, আমি তোমার সাথে দেখা করতে চাই না, আর কখনোই না। যাও, আমরা আর কখনো দেখা করব না। আর রাগে দরজা ধাক্কা দিয়ে চলে যায়। শুটিংয়ের দিন, সবাই অপেক্ষা করছে, বাতাসে টেনশন আর অ্যালিসের মুখে আতঙ্ক, যদি অ্যাডাম না আসে চাকরি হাতছাড়া হয়ে যাবে। কিন্তু ঠিক সেই মুহূর্তেই অ্যাডাম এসে দাঁড়ায়, ভাঙা মন কিন্তু এখনও ভালোবাসা বুকে লুকিয়ে। মেকআপ রুমে বসে আছে অ্যাডাম, তখন অ্যালিসের বন্ধু এসে নরম গলায় বলে, শোনো, তোমার সাথে সম্পর্কটা শুরু করতে ওকে আমিই বলেছিলাম, পাওয়ার জন্য, পদোন্নতির জন্য। কথা শেষ হওয়ার আগেই অ্যাডামের মুখে একটাই অভিব্যক্তি, হতাশা, ব্যথা, বিশ্বাসঘাতকতার আগুন। হঠাৎ ক্যামেরার সামনে গিয়ে সবার চোখের সামনে অ্যালিসকে চুমু দিয়ে দেয়, যেন বলছে, এটাই তোমার অভিনয়ের শেষ দৃশ্য। তারপর শ্যুট, কিন্তু সেটা তার পৃথিবী না। ক্যামেরা, লাইট, ফটো, সবকিছু যেন বিরক্তিকর। নির্দেশ, ভুল, রাগ। শেষে অ্যাডাম সব ছেড়ে বেরিয়ে আসে। অ্যালিস ছুটে আসে, থামাতে চায়, কিন্তু অ্যাডাম ভাঙা গলায় চিৎকার করে বলে, আমি তোমাকে হৃদয় দিয়ে ভালোবেসেছি, আর তুমি আমাকে ব্যবহার করেছ তোমার স্বার্থের জন্য। তারপর চলে যায়। আর চাকরি, সেটাও হারিয়ে যায় অ্যালিসের। একা অ্যালিস, চারপাশে শূন্যতা। ক্যারিয়ারের জয়ও যেন পরাজয় সেভাবে লাগে। প্রতিটা স্মৃতিতে অ্যাডামের মুখ, হাসি, ভালোবাসা, কষ্ট, সব তাকে তাড়া করে। এবার অ্যালিস বুঝতে পারে, ক্যারিয়ার, সাফল্য, সমাজের চোখ, এগুলো কাগজের দেয়াল। আর অ্যাডাম, সে সত্যিকারের অনুভূতি। তাই একদিন সাহস করে সোজা এসে দাঁড়ায় অ্যাডামের কলেজে। সবাইকে সামনে রেখে কাঁপা গলায়, চোখে জল নিয়ে বলে, আজ থেকে আমি ভবিষ্যতের চিন্তা বন্ধ করলাম। সমাজ কি বলবে তা আমার পরোয়া নেই। আমি শুধু তোমাকে চাই। আমি তোমাকে ভালোবাসি, আর আমি তোমারই মানুষ। মাটিতে নেমে যায় অহংকার, উঠে আসে সত্যি ভালোবাসার স্বীকারোক্তি। অ্যাডামের চোখও ভিজে ওঠে। ধীরে ধীরে এগিয়ে এসে থেমে থেমে অনুভূতিতে ভরা কণ্ঠে বলে, আমি এখনও তোমাকে ভালোবাসি। আর তাদের চুমুর সাথে মিলিয়ে যায় সব রাগ, সব ভুল, একটা নতুন শুরু হয়। এবং তারপর থেকে দুজন একসাথে সত্যিকারের সুখে। সিনেমা শেষ, কিন্তু প্রশ্ন থেকে যায়, সমাজ বাধা দিলে তুমি কি তোমার ভালোবাসা ধরে রাখতে পারবে? কমেন্টে জানিও। ভিডিওটাকে লাইক, শেয়ার করতে ভুলো না, চ্যানেল সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা বাজিয়ে রাখো। পরের ভিডিওতে আবার দেখা হবে।